বন্ধুগণ, আজকে আমি আমসত্ত্বর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর যেটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আর এই জন্য আমি প্রথমে তিনটে হিমসাগর আম নিয়েছি, আর আমগুলোকে আমি ছিলে এইভাবে কেটে নিয়েছি। এবার আমের টুকরোগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তারপর মিক্সিং জারটা বন্ধ করে দিয়ে আমি একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। আমি পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। যদি এর মধ্যে কোনো আমের ছিবড়া থাকে বা আঁশ থাকে সে তার জন্য। এবার আমি চামচ দিয়ে, যেহেতু এটা একটা ঘন পেস্ট, সেই জন্য আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে ছেঁকে নেব। এভাবে আমার পেস্টটা পুরোটাই ছাঁকা হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে দিলাম। আমি একটা থালা নিয়ে নিলাম। এবার থালার মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিটা দেওয়ার পর আমি থালার মধ্যে পুরো থালাটাতে আমি এইভাবে মাখিয়ে নেব। পুরো ঘিটা আমার থালার মধ্যে মাখানো হয়ে গেছে। আবারও আমি একটা স্টিলের মধ্যে স্টিলের থালার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। দিয়ে পুরো থালাটাতে আমি এই ঘিটাকে মাখিয়ে নেব সেমভাবে। এবার থালা দুটোকে আমি সাইড করে রেখে দেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম যে আমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়তে থাকবো অনবরত, আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এভাবে অনবরতই নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর এইভাবে আমাকে মিনিট পনেরো আমি এইভাবেই এই আমের পেস্টটাকে আমি জাল করব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমার যেহেতু আমটা একটু মিষ্টি বেশি ছিল সেই জন্য এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। এবার আম আমের যে পেস্টটা আমি এখানে আছে ওটা আমের পেস্টটা অটোমেটিক একটু পাতলা হয়ে যাবে, কারণ এখানে চিনি ব্যবহার করা হয়েছে। আর তার জন্য এটাকে আবারও গ্যাসটাকে একটু আমি বাড়িয়ে দিলাম। আবারও এইভাবে একইভাবে আমি নাড়তে নাড়তে জাল করব। এবার আমি এই এখন দিয়ে দেব অল্প একটু বিট লবণ, হাফ চামচের একটু কম আমি বিট লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দেওয়ার পর এইভাবেই আমি একইভাবে আমি এটাকে নেড়ে জাল করে নেব।
এভাবে জাল করতে করতে অটোমেটিক এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব লেবুর পাতিলেবুর রস। অর্ধেকটা পাতিলেবু আমি নিয়ে নিয়েছি, তার অর্ধেকটা রস আমি এখানে ব্যবহার করব। আর আমের পেস্টটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে। লেবুর রসটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ জাল করব। আর যখন এই আমের পেস্টটা ঘন হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এভাবে অনবরত মিনিট পনেরো একইভাবে জাল করে নিলাম। এবার আমার আমের পেস্টটা গাঢ় হয়ে গেছে। এবার আমি আখা থেকে নামিয়ে নেব। এবার আমি একটা যে থালাটায় আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এবার আমি একটা চামচের সাহায্যে এটাকে কিছুটা আমের যে পেস্টটা ওটা দিয়ে দেব আর থালার মধ্যে এইভাবে ছড়িয়ে দেব। পুরো থালাটায় আমি এইভাবে আমের যে পেস্টটাকে দেব আর ছড়িয়ে নেব। খুব সহজভাবে এটা তৈরি করা হয়, অথচ সারা বছর ধরেই এটা খাওয়া যায়। এইভাবে পুরো থালাটার মধ্যে আমি ছড়িয়ে নিলাম। আমার পুরো থালাটা ছড়ানো হয়ে গেছে। আবারও আমি স্টিলের থালার মধ্যে আবারও কিছুটা পেস্ট দিয়ে দিলাম। আর এইভাবেই আমি ঘুরিয়ে ফিরিয়ে আমের রসটাকে বিছিয়ে নেব পুরো থালাটা। এটা আমি খুব মোটা করে বিছিয়ে দিলাম না বা ছড়িয়ে দিলাম না, এটা মিডিয়াম করে দিলাম, কারণ খুব মোটা করে দিলে শুকাতে অনেক সময় লেগে যায়। এবার এটাকে আমি ছাদের উপরে সুতির ন্যাকড়া দিয়ে ঢেকে বা গামছা দিয়ে ঢেকে শুকাতে দেব। আমি এবার এটাকে তুলে নিয়ে এসেছি। মোটামুটি শুকাতে আমার সময় লাগলো দেড় দিন, মানে আজকে বারোটায় আমি শুকাতে দিয়েছি, কালকে বারোটার পরে মানে চারটের দিকে আমি এটাকে নিয়ে এসেছি। বন্ধুরা দেখুন কেমন থালা থেকে ছেড়ে যাচ্ছে বা উঠে যাচ্ছে, হ্যাঁ সুন্দর উঠে যাচ্ছে। পুরো আমসত্ত্বটা হাতের মধ্যে আমার উঠে গেল। আর এইভাবে একবার তৈরি করে দেখবেন, দারুণ লাগে খেতে, সারা বছর ধরে খাওয়া যায়। এটাকেও আমি দেখিয়ে দিয়েছি, আমার এটাও সুন্দর উঠে যাচ্ছে। এবার আমি একটা চাকু দিয়ে এগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের মতো কেটে নেবেন। আমি যেহেতু এইভাবে কেটে নিলাম লম্বা লম্বা করে, তারপর এটাকে আমি রোল করে নেব।
এভাবে আমি রোল করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো শেপ করে নিতে পারেন। এইভাবে পুরো আমসত্ত্বটাকে আমি গোল গোল করে একদম জড়িয়ে নিয়ে নেব, সারা বছর ধরেই খাওয়া যাবে। আর পর আবারও আমি ওটা দেখে দিলাম, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমসত্ত্ব আমার।